প্রতিহিংসামূলক পুকুরের জল যাওয়ার ড্রেন বন্ধ করে এক অসহায় মহিলার ঘর জলের মাঝখানে ডুবালো ফারুক হোসেন নামে এক ব্যক্তি। ঘটনা সোনামুড়া রাঙামাটিয়া এলাকায়। চারিদিকে জল আর জল, আর মাঝখানে একটি বসতঘর জলের তলায়। ঘটনার বিবরণে জানা যায়, রাঙামাটিয়া গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ড এলাকার জ্যোৎস্না বেগম সরকারি ঘর পেয়ে বসতঘরটি তৈরি করেছিলেন। তার এই বসতঘরের পেছনে রয়েছে বিরাট এক পুকুর। সেই পুকুরের জল পতিত হওয়ার জন্য আগে থেকে একটি ড্রেন ছিল, যার ফলে সে পুকুরের অতিরিক্ত জল এই ড্রেন দিয়ে পতিত হতো, কোনো সমস্যাও হতো না। কিন্তু এবার এই ড্রেনের উপর মাটি ভরাট করে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয় একই এলাকার প্রতিবেশী ফারুক হোসেন নামে এক ব্যক্তি, এমনটাই অভিযোগ বলে জানা গিয়েছে। কিন্তু গত কয়েকদিন টানা বৃষ্টির ফলে ওই পুকুরে প্রচন্ড পরিমাণে জল বাড়তে থাকে, আর এদিকে ড্রেন বন্ধ করার ফলে পুকুরের জল পতিত না হয় পুরো পুকুর আটকে গিয়ে জ্যোৎস্না বেগমের ঘরে জল প্রবেশ করতে থাকে, ফলে পুরো ঘর লন্ডভন্ড হয়ে যায়। এ বিষয়ে ঘরের মালিক জ্যোৎস্না বেগম রাঙামাটিয়া গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানালেও ফারুক হোসেন কোনো কর্ণপাত করেননি। অর্থাৎ পুকুরের অতিরিক্ত জল ড্রেন বন্ধ থাকার ফলে জ্যোৎস্না বেগমের বসত ঘরের জলের তলায়। এদিকে অভিযুক্ত ফারুক হোসেন সাংবাদিকদের আসার খবর শুনে তড়িঘড়ি করে কয়েকজন লোক নিয়ে বন্ধ করা ড্রেনটি পুকুরের জলে পতিত হওয়ার জন্য গর্ত করতে শুরু করেন, কিন্তু তার আগেই জ্যোৎস্না বেগমের বসত ঘরটি জলের তলায়। এ বিষয়ে জ্যোৎস্না বেগম ফারুক হোসেনের বিরুদ্ধে সোনামুড়া থানায় একটি মামলা করবেন। এভাবে প্রতিহিংসামূলক পুকুরের জল পতিত হওয়ায় ড্রেন বন্ধ করে জ্যোৎস্না বেগমের যে ক্ষতি করেছে ফারুক হোসেন, এখন পুরো এলাকা জুড়ে তার উপর মানুষ ছিছি করছে। তবে যতটুকু জানা গেছে, ফারুক হোসেন কয়েক বছর আগে বাংলাদেশ থেকে এখানে এসেছেন। Bureau report, The Social Bangla.
না, আমার নাম জ্যোৎস্না বেগম।
আপনার ঘরে জল কেন?
জল আমার ঘরো মনে করেন আমি সরকারি ঘর পাইছি দে আজ এক বছর হইব, আমি ঘরটা অনেক কমপ্লিট করি সারছি না।
আচ্ছা, আচ্ছা।
এরপরে মনে করেন দুনুগুল দিয়া ড্রেন আছিল।
হ্যাঁ।
তো এরপরে ইতান ফারুক মিয়া তার নাম, তে ড্রেন টেন বান দিয়া লাগছে, অন আমার ঘরো জল ঢুকছে। অন আমি মানুষের বাড়ি বাড়ি যাই, এরপরে মনে করেন এই গ্রাম রাঙামাটি এলাকাত সবাইর কাছে গেছি, তারা সবাই একে কথা কয়, এই বাংলাদেশি শালার ঘরের শালার নামে কেস করে দিই, এটাই কইছে। কিন্তু কেউ আইয়া আমার আজ রাত কোন কেউ আইয়া আমার বাড়িটা চাইছে না। আমি বহুত কষ্ট করছি, আমি গরিব মানুষ, আমি চরণ আমি কাম করি ভাত খাই।
না, এটা কি জলটা উঠছে কেমনি? বৃষ্টির জল নাকি তা?
বৃষ্টির জল, এরপরে তারা ড্রেন বান্ধিয়া লাইছে, হেগুল দিয়ে বান্ধিছে, এগুল দিয়ে বান্ধিছে, ওই যে ড্রেন টেন, আগে ড্রেন দুনুগুল দিয়া ছিল, অনেক গুল দিয়ে।
এই ঘরটা, জায়গাটা কার, আপনার তো?
জায়গাটা আমার, আমি টিয়া দিয়ে কিনছি।
পুকুরটা যে জলটা, এটা কার?
এটা রাঙামাটিয়ার আরেকজনের।
আরেকজনের?
হ্যাঁ।
তো তারা ড্রেন বন্ধ করছে কেরে? ড্রেন খুলো না কেরে তারা?
ড্রেন খুলে না কি রে, এটা তারা জানে। তারা কয় আমরা বাড়িত পানি উঠক, এটা কয়ে তারা ড্রেন করছে। এবারে তারা হেসুমকা কইছে এই লেভেল, তে কইছে এই লেভেলে রাখলে সারি ফোনকা এই লেভেল না, তে এবারে হরে আবার উঁচা করে লাইছে, আমরা পাঁচজন জল ডুবে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।